হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গ্রাম বাংলার একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আজ হয়তো একটু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে পুকু আর পুকুর মাম্মি ব্রাশ নিয়ে রেডি হয়ে পড়েছে, ব্রাশ করবে বলে। আর আমি যাচ্ছি বাইরে একটু হাঁটতে, কারণ হাঁটলে পেট পরিষ্কার হয় আর মনও ঠিক থাকে। সেরকম তো যোগব্যায়াম হয় না, এর আগের ভিডিওতে তোমাকে তোমাদের বলেছি, কারণ আমি সকালবেলা উঠেই একটু হাঁটতে চলে যাই। আর এখন ওয়েদারটাও হচ্ছে শীতকাল, মানে কালী পুজো শেষ, শীতকাল পড়ে গেছে, শীতের ওয়েদার। আর বাড়ি থেকে মানে সকালবেলা ঘুম থেকে উঠেই কখন যেন মনে হয় একটু রোদে গিয়ে বসি, কখন যেন মনে হয় একটু রোদে গিয়ে আড্ডা দিই বা একটুখানি রোদে রোদে গিয়ে বসি। তো সেই জন্যে খুব ঠান্ডা লাগে সকালবেলা, মানে ঘুম থেকে উঠেই ফার্স্ট আগে রোদে গিয়ে একটুখানি বসে তারপরে কাজ বাজ স্টার্ট করা আমার মনে হয় খুব ভালো। কারণ ঠান্ডাকালে দেশের দিকে প্রায় খুব ঠান্ডা পড়ে থাকে, কারণ কি কুয়াশার ভাবনাটা, যে কুয়াশা পড়ে রাত্রিরে, সেটা খুব তাড়াতাড়ি সকালবেলা যায় না। এখন হয়তো খুব ঠান্ডা পড়েনি, কিন্তু যখন ঠান্ডা খুব ডিপ ঠান্ডা পড়বে তখন কিন্তু খুব প্রবলেম হয়, সবারই অসুবিধা হয়। চলো বন্ধুরা, আমি বাড়ির দিকে চলে আসলাম, কারণ কাজে বসতে হবে, কারণ কাজে না বসলে তো অসুবিধা হয়ে যাবে। আর আমার ফ্রিল্যান্স কাজ, আজকে কাজ করলে কালকে হয়তো টাকা পাবো, বা আজকে কাজ করলে কাল হয়তো টাকা দেবে না, পার্টি মেরে দেবে টাকা, এরকম একটা ব্যাপার। আমি এই সিচুয়েশানে কাজ করি। আর আমি বাড়িতে এসেই খোঁজাখুঁজি করছিলাম যে পুকু কোথায় গেল। তো যাই হোক, এখানে পুকু আবার চলে এসছে আমাকে দেখেই, ঠিক আছে। তো কাজে বসা যাক আর কি, কাজে বসেই পড়েছি। আর এখানে তৈরি হচ্ছে একটা সুন্দর ডিজাইন, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, আমি কাজে বসেছিলাম। এবার কাজে বসতে না বসতেই কিছুক্ষণ পর কারেন্টই চলে যায়। এবার কারেন্ট চলে যাওয়ার ফলে আমার আর ভালো লাগছিল না, আর ইউপিএস এর ব্যাটারির অতক্ষণ চার্জও থাকবে না যে যতক্ষণ আমি মন চাইবো ততক্ষণ কাজ করবো। সেই জন্য আবার একটু বাইরের দিকে চলে আসলাম, বাইরের দিকে আসলাম আর একটু দোকানের দিকেও আসলাম, একটু ঘুরেও গেলাম দোকানের দিকে। হঠাৎ করে কারেন্টটাও চলে গেল আর কি। আর এখানে কারেন্ট গেলে একবার গেলে মানে প্রায় ম্যাক্সিমাম আধ ঘন্টা এক ঘন্টা পরই আসে। গ্রাম শহর তো, আর ঝড় বৃষ্টি হলে তো আর দেখতেই নেই, একদিন দুদিন লেগেই যায় গাছপালা পড়ে গেলে, ঠিক আছে। তো বন্ধুরা, দোকানে আসতে না আসতেই দোকানি আমাকে এক মুঠো কান ভাজা খেতে দিল। তো তোমরা এটাকে কি কমেন্টে জানিয়ে অবশ্যই বলো, এটাকে কি বলো তোমরা। আমাদের এখানে তো কান ভাজা বলে। খেতে খেতে আমি দোকানের চারিদিকটা একটু ঘুরলাম, আর দোকান দিকের বাইরের দিকটাও একটু ঘুরলাম। আর তোমাদের সব থেকে একটা জিনিস দেখাই যেটা খুব ভালো লাগবে, এই যে হচ্ছে নদী, এই হচ্ছে নদী যেখানে আমরা ছোটবেলায় অনেক আনন্দ করতাম, ফুর্তি করতাম। সে একদিন লুকোচুরি খেলা, মানে প্রচন্ড আনন্দ করতাম, প্রায় দশ পনেরো জন মিলে আনন্দ করতাম। এখন আর সেদিনগুলো চলে গেছে, কিন্তু এই নদীটাই কিন্তু আমাদের গঙ্গায় গিয়ে মিশেছে। মানে আর এই নদীতেই এক রহস্য হয়েছে, আমাদের শীতলা মা মনসার কাঠ ভেসে এসেছিল, যেটাতে যেই কাঠে ওনাদের তৈরি করা হয়েছে ওই প্রতিমা দুটো, নিম কাঠ।
মানে বামুন ঠাকুরকে স্বপ্ন দিয়েছিল যে আমাকে এই কাঠেই বানানো হোক, আর এই কাঠেই বানানো হয়েছিল। আর ওইটা ওই নিম কাঠটা এক রাতারাতি ওই নদীতে ভেসে ভেসে এসেছিল, এসে আর যেখানে আমাদের ঘাট, যেখানে ওই চান করতে নামতাম ওখানেই আটকে ছিল। তো ওখান থেকেই ওই নিম কাঠটা তুলে বানানো হয়েছে প্রতিমা। খুব জাগ্রত, খুব ভালো লাগবে পুজো যখন হবে, আমরা তোমাদেরকে অবশ্যই দেখাবো এই জিনিসটা। এই পুজোটা খুব খুবই জাগ্রত পুজো, মা শীতলা মা মনসা।
ঘরের অবস্থা খুব ডিফিকাল্ট হয়ে গেছে।
কেন?
ঘর পুরো চালা খারাপ হয়ে গেছে, কবে ঠিক হবে এসব?
ঢালাই করতে হবে না?
হুম।
তুই এক কাজ করবি, তাদের ব্যবস্থা করতে হবে, এক তলাই করে ওখানটা দিয়ে দেবো।
দাঁড়া দাঁড়া তারা আমি দেখছি ঘরেতে। হ্যাঁ,
আজকে না হলেও ওই লাইনটা ওই লাইনটা খুলে দেয় না কি আছে।
ওই এই ল্যাম্পটা ভালো আছে, ভালো আছে রে এই ল্যাম্পটা। এটা খুলে নেবো আমি দুপুরবেলা, একটু বেলার দিক করে খুলে নেবো। খুলে নিচ্ছি আমি। হ্যাঁ, একটু পরের দিকে আসবো।
তো বন্ধুরা, আমি অনেকটা টাইম ভিডিও বানাতে পারিনি, কারণ এই ডিজাইনটা খুব আর্জেন্ট হয়ে গেছিলো, সেই জন্য আর কারেন্টও চলে গেছিলো, আর পার্টি ফোন করছিল, সেই জন্য আমি তাড়াহুড়ো করে কাজে বসে গেছিলাম। আর এই ডিজাইনটা কমপ্লিট করতে হলো আর কি আমাকে, তো কমপ্লিট করে আমাকে জমা দিতে হলো, সেই জন্য আমি ভিডিও দিতে পারিনি বা ভিডিও বানাতে পারিনি বীজখানে। তো এখন প্রায় সন্ধে, সন্ধে বলবো না, প্রায় রাত সাড়ে আটটা নটা বাজতে যায়। আর আমাদের বাড়িতে এখন রান্নার আয়োজন চলছে, রান্না চলছে ঘুগনি, আর এদিকে হচ্ছে তোমার লুচি।
এখানে হচ্ছে লুচি, ওখানে হচ্ছে ঘুগনি। জীবনে আনন্দ রয়েছে, কিন্তু দুঃখ বেশি রয়েছে।
কষ্টও রয়েছে, কষ্ট ছাড়া তো জীবন নেই। খাওয়ার মজা না।
সো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। আর তোমাদের যদি গ্রাম বাংলার প্রত্যেকটি ছোট ছোট ব্লগ দেখতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিও। আসছি একটি নেক্সট ব্লগে। Good bye.